হ্যাঁ, কি বুঝলাম না? তো ঝড় উঠুক না কেন, আমি তো ঝড় উঠাচ্ছি এখানে, ঝড় উঠুক। তো তাও ভাইরা, আমাকে আমি বলি যে কথাটা বলছিলাম, আর এখানে আমি শর্ট করবো না, বাইরে নাকি ঝড় উঠছে। এখন প্রশ্ন হলো যে আপনারা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, আপনারা উন্নয়নের কথা বলেন, আপনি এই কথা বলবো পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের, পাবনা ডেভেলপমেন্ট ফাউন্ডেশন গঠন করেছিলাম আজকে থেকে চার বছর আগে, আমি তার প্রেসিডেন্ট ছিলাম। ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের নেতৃবৃন্দ এখানে আসছেন, তারা আসছেন। আমি কিন্তু পাবনার উন্নয়নকে সামনে রেখেই ডেভেলপমেন্ট ফাউন্ডেশন করেছিলাম। সুতরাং ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের আমি পাবনার উন্নয়নের জন্য তেমন আমাকে বলতে হবে না, এখন বাইরে আবহাওয়া খারাপ, আমি শুধু দুটা কথা বলি। সেটা হলো দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আসন্ন, ক্ষমতায় যাওয়া বা পরিবর্তন আনার একমাত্র উপায় নির্বাচন। আন্দোলনের নামে সন্ত্রাস ও হিংসার রাজনীতি কখনো দেশ ও সমাজ অর্থনীতির জন্য কল্যাণকর হতে পারে না, বরং তার রাজনৈতিক পরিবেশ তমাশাচ্ছন্ন করে তোলে। সংঘাত ভুলে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমতে এসে গণতন্ত্রকে বিকশিত হতে আমাদের সকলের সহায়তা করা উচিত। রাজনীতি থেকে হিংসা, হানাহানি অবসান ঘটিয়ে একটু সহিষ্ণু গণতান্ত্রিক রীতিনীতি মহান সংবিধানকে রাখতে হবে। প্রতিষ্ঠিত গণতান্ত্রিক রীতিনীতি ও মহান সংবিধানের আলোকে বাংলাদেশের জনগণ নিরপেক্ষভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করে বাংলাদেশের গণতন্ত্রের চর্চার ইতিহাসকে আরো সমৃদ্ধ ও বেগবান করবে, এটাই সকলের প্রত্যাশা। আমি অত্যন্ত দৃঢ় চিত্তে আজকে ঘোষণা করছি, আপনাদের চাওয়া এবং পাওয়া বিসমিল্লাহ শুরু হবে আগামী আগামী সেপ্টেম্বর মাসে পাবনা থেকে ঢাকা সরাসরি রেল যোগাযোগ স্থাপিত হবে। আজকে ঘোষণা করলাম, আগামী সেপ্টেম্বরে পাবনা থেকে ঢাকা সরাসরি রেল যোগাযোগ শুরু হবে, স্থাপিত হবে। আপনারা পাবনা ঢাকা যে রেলটি চলবে সেই রেলের নামকরণ কি হবে সেই নাম আপনারা এখন ঠিক করবেন। পাবনা ঢাকা এক্সপ্রেস, এই পাবনা ঢাকা এক্সপ্রেসের নামকরণ কি হবে এইটা আপনারা এখন ঠিক করেন। এই এক্সপ্রেস ট্রেনের নাম কি হবে এইটা আমি আজকে আপনাদের ঘোষণা দিলাম। ওয়েদার খারাপ, আর কিছু বলার সম্ভব হলো না। আপনাদের সবাইকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আমি শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।